হ্যালো এভরিওয়ান, কোথায় কোথায় দেখি দেখি কি করে, কে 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 কে।
এই যে তুলে আনছি রাস্তা থেকে।
তো Kittu র জন্য না আমরা একটা ফোন নিয়েছি, কারণ কিট্টু আমাদের ফোন নিয়ে টানাপোড়া করে আর আমরা আমাদের ফোন ধরতে পারি না। ওর জন্য তো আমরা এখন টিভি দেখিও না, মানে দিনে হয়তো খাওয়ার সময় রাতে 15 মিনিট টিভি দেখি, আর বাকি কারণ ওর জন্য দেখি না, ও যখন ঘুমিয়ে পড়ে তারপর আমরা খাই, তখন খেতে খেতে 15 মিনিটের জন্য টিভি দেখি। আর এখন মানে ও আগে ফোন কিছু দেখতো না বা ধরতো না, আমরাও পাশে যদি দেখতাম তাহলে ও দেখতো না, কিন্তু এখন মাঝে মাঝে যদি ওর পাশে আমরা একটু ফোন দেখি তাহলে আমাদের ফোনটা আগে টেনে নিয়ে নিবে, তারপর ও দেখবে না বা ওর পাসওয়ার্ড ওগুলো ট্রাই করতে থাকবে, তারপরে হঠাৎ দেখবো আমাদের ফোন 10 মিনিট 15 মিনিটের জন্য বন্ধ হয়ে গেছে, 5 মিনিটের জন্য বন্ধ হয়ে গেছে, কারণ ও এতবার ট্রাই করে। আমরা আজকে কি করব জানো, আমরা যে Kittu র জন্য একটা ফোন কিনেছি, দেখাই ফোনটা, Kittu র ফোন, এটা Kittu র পার্সোনাল ফোন। ওই যে 1 2 3 টাটা, Kittu র পার্সোনাল ফোন। এখন কিট্টু হয়তো আমাদের ফোনে টানাপোড়া করবে না। পছন্দ হয়েছে ফোনটা? কিট্টু ফোনটা পছন্দ হয়েছে? সবাইকে দেখাও তোমার আইফোন নতুন, এই যে Kittu র নতুন আইফোন। বলো হ্যালো, পছন্দ হয়েছে ফোনটা? কি দাদুকে ফোন লাগাও, দাদু ঠাম দিদুন দাদান সবাইকে ফোন লাগাও, ভিডিও কল করো। Kittu র জন্য আমরা টিভি দেখাও বাদ দিয়ে দিয়েছি, এখন আমরা ওর জন্য ফোনও দেখতে পারি না। কি বলো হ্যালো, পছন্দ হয়েছে ফোনটা? ভালো ফোনটা? এই যে ফোনটা, এবার আমি এই ফোনটাকে দেখ কি করি তোর। ওয়াও, ফোনটা তো খাওয়াও যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, ওর ফোন নিয়ে নিস বলে কি রাগ ওর। এই দাঁড়া দাঁড়া, দেবো দেবো, নে বাবা তোরই ফোন। এই যে তোমার ফোন, তোমার ফোন। এটা শুধু দেখবে, এটা তুমি খাবেও না, ঠিক আছে? ফোনটা মানে পছন্দ হয়েছে, দেবে না ওর ফোন। ফোনটা দেখো। এই না, বাবা কেমন রে হিংসুটি মেয়ে তুই।
ফোন নাম্বারটা দিয়ে দিও সবাইকে। কিট্টুর মোবাইল নাম্বার যে যে চাও শেষে কমেন্ট করবে আমাদেরকে, কিট্টু সবাইকে ওর নাম্বার দিয়ে দেবে। চলো ঠিক আছে, সবাইকে টাটা বলো। Tata tata, bye bye.